শুরু করছি এখন স্যামসাং মোবাইল, তারপর হলেছি সেলফি স্টিক, কারো শুনি না কোনো কথা। দিন দিন মনে করি না, রাত্রে রাত মনে করি না, এটা হলো ফেসবুকের I mean সফলতা। নিজের জীবন নিজেরাই কিছু করতে হইব, কে কি কইব এটা শুনলে কি আঙ্গ হইব। আসসালামু আলাইকুম গাইজ, I তার কাছে আন্না লগে নতুন একখান ভিডিও তান্না করে স্বাগত। এত বড় অনার হর আরো দিয়েছে না বিয়া, আজকে ব্যাংকে যাইতে আসি উড়াইতাম ফেসবুকে লাখ লাখ টিয়া। ইয়ালে ঘরতন হালকা পাতলা নাইক নাইক হাজিরা লইছি, কারণ টিয়ার লগে তো স্যারের লগে মিলতে হইব। যখন দেখছি মিলি গেছে তনার ঘর খাড়াইতে না, এক টাকা ঘরতে বাড়ি গেলাম। যাইতে আসি বাজারে, এতদিন করছি কাম, আজকে আমি হেটার দাম। ইয়ান দিয়ে ঘরতন বাড়ানোর লগে দেখতে আসি আর ছোট আম্মা হাঁটতে আছে আম। আর আপনারা তো জানেন যে আর মুখে রুচি একটু বেশি, আম দিয়ে আর মনে করতে আছে খাম খাম। আর নিজের কাছে আম দেখতে যাই না সুন্দর খাইও হানজা মজার হেডো লাগে আরাম। কতক্ষণ ছোট আম্মার লগে মজা টজা করে দোয়া দাইলে সোজা বাজারের দিকে হাঁটা শুরু করে দিলাম। ইয়ান দিয়ে ভাই সামনে এর লগে আর কাছে জানি কেরম কেরম ডর লাগতে আসিল। বেশি টিয়ার কারবার তো আর নিতেন না কোনো সাপাই, বন্ধু করে ফোন দিল এসে হিগো চলে এসে দাপা দাপ। আর নাই বউ আর কে দিব জ্বালা, আর বন্ধু আরে যাই হিঞ্চের গা দিছি বেগিন হইলো কালা কালা। আচ্ছা ভাই কিছু বাদ দেন, এবার সামনের দিকে চাপ দেন। আর ভিডিও কোন যদি যার রানি করলে আপনার কাছে ভালো লাগে তাহলে ধুম করে ওকে শেয়ার দেন, কারণ তো আপনি জানেন না যদি আপনি করেন শেয়ার তাহলে আরো একটু বে। তো আর কি ধৈর্য ধরে বই হুরা ভিডিও কোন সাথে থান আর করে দেন ওকে শেয়ার। আর লাইক কমেন্ট ফলো করার কথা ভুলিয়েন না, কারণ আপনাকে এত এত ভালোবাসে আমরা পঞ্চাশ কে ফ্যামিলির খুব কাছাকাছি। আর প্রত্যেকটা ফলোয়ার আর ফ্যামিলির মানুষের মতো, কারণ হেতাকে এত এত সাপোর্ট আর আল্লাহর রহমত ছাড়া জীবনে যেন আইতাম আইতাম না। আল্লাহর রহমত আর আপনাকে সাপোর্ট যদি না থাকতো তাহলে জীবনে ফেসবুকে টিয়া ইনকাম করতে পারতাম না। কোন একদিন ঘরে হুতি হুতি ভাবতাম একদিন না একদিন আর ভিডিওতে টিয়া ইনকাম হইব। আসলে ভাবতে তো যে কোনো জিনিসই সহজ লাগে, কিন্তু বাস্তবে এটার রূপ দিতে অনেক কঠিন। আর এই কঠিন কামটারও দিন রাত এক করি এক করে দিয়েছি। আর এই কঠিন কামটা শুধু আর এক তরফা কষ্ট দিয়ে হয়েছে না, আপনাকে এত লাইক কমেন্ট শেয়ার ফলোর কারণে হইছে। আর যেটার কারণে সবচেয়ে বেশি হয়েছে এই কারণটা হইলো আর মা। আমি তো বড় অজ্ঞ হলা বই বই খাই আর আড়ি আড়ি ভিডিও করি, তার আর মা আর কোনোদিন দোয়া ছাড়া বদদোয়া দেয় না। আর আর মা তো যত কামে থাকে আর মা আর একখান ভিডিও মিস করে না। ইয়ালে আমি ভাবছি আমি যে মিস করতাম না, ফেসবুকে টি এখন সোজা নিয়ে আর মারা তো দিও। আর অন্যকে তো আর আল্লাহর রহমতে যদি আমি জীবনে কিছু করতে পারি তাহলে আর মারলে অনেক কিছু করি। ইয়ান দিয়ে আটটা আটটা রাস্তাও শেষ না, বাজার হয় না, আর দিনে দিনে হয়ে যেতেছি কালা। আমি মনে মনে ভাবতে আছি আর কেন লাগবো কোনো খালতো বোনের বালা। আচ্ছা খালতো বোনের কথা বাদ দেন, আমরা মিরপুর বাজার চলে এসেছি, এবার সামনের দিকে চাপ দেন। আঙ্গু মিরপুর বাজার বাজারের দিন মানুষ এই হাজার হাজার হয়, এটাই আঙ্গু মিরপুর বাজার। বাজার হয় তাই রাস্তাঘাটও কিছু খাই না, আর বাজার হয় খাই না, সোজা চলে এলাম আঙ্গু মিরপুর বাজারের ছোটখাটো একখান ব্যাংক। ব্যাংক I আঙ্গুলে দিছি চাপ আর টিয়ান লাই খাড়াই রইছি দাপা দাপ। কতক্ষণ খাড়াইতে না আর ফেসবুকে টিয়া যখন আতো আসি তনার মন চাইছে দিও গেলা। হঠাৎ করে মনে হয়ে গেল মানুষে কি কইব, মানুষে কি কইব, মানুষে কি কইব, একদিন ভাবলে আঙ্গ হইতো না, আমরা নিজের গতিতে চলতে হইব। নিজের গতিতে চলানোর কারণে আজকে না যদি মানুষের কথা শুনতাম তাহলে ফেসবুকে টিয়ার আতলন লাগতো না। মানুষ কোনোদিনও চাইতো না যে আপনি হাতে উর ফুড়ি যায়। এন্দে ব্যাংকের টিয়া গুলো সোজা নিচে নামে বাইর দিকে হাঁটা শুরু করে দিলাম। এন্দে একখানা সামনের দিকে জানার লগতে আর বন্ধু বাজারে করছে লগে মার্সিডিজ ব্যান্ডের সিএনজি একখানা বাড়া লয়ে এলাইছে। আমরা হয়তো অনেকে জানেন যে মার্সিডিজ ব্যান্ডের গাড়ি ছাড়া কোনো গাড়িতে উঠি না। মার্সিডিজ ব্যান্ডের অটো তুলছে শুরু হয়ে গেছে টান, এটা কত স্পিডে চলতেছে আপনারা যদি একখানা বুঝেন তাহলে কমেন্ট বক্সে কই যান। আর এই ভিডিও যদি আপনার কথা যার রানি করলে ভালো লাগে তাহলে ওকে শেয়ার করে যান। সাতাশটা বার কইছি, আরো সাতাশটা বার কইম, করলে করবেন না করলে না, আর আবার এত লোভ নাই। আর কি আমরা লোভী মনে হয় এসে যান শেয়ারের লগে লগে লাইক কমেন্ট ফলো করে দিয়ে আমরা পঞ্চাশ কে ফ্যামিলির খুব কাছাকাছি ফলো করি, পঞ্চাশ কে ফ্যামিলি পূরণ করে দিয়ে আইলে করে দিয়ে নিয়ে না কোনো চাপ। এন দিয়ে আঙ্গো বাই চলে এসেছি দাপা দাপ। ঘরোয়া ফেসবুকে এখন চাইতে আসি রান্না করে দেয়াইতেছি, আর এটা সহজ আছিল না জনাব। চেষ্টা করলে কি না হইব, জিয়ানো আমরা আসি হেনতে চেষ্টা করতে হইব। শুরু করছি এখন স্যামসাং মোবাইল, তারপর হলেছি সেলফি স্টিক, কারো শুনি না কোনো কথা। দিন দিন মনে করি না, রাত্রে রাত মনে করি না, এটা হলো ফেসবুকের I mean সফলতা। নিজের জীবন নিজেরাই কিছু করতে হইব, কে কি কইব এটা শুনলে কি আঙ্গ হইব, যেরকম কথা এরকম কাম। তারপর সোজা ফেসবুকের আঙ্গুল নিয়ে আর মার আতো দিলাম। এই সময়ের মজা শুধু একমাত্র হাতে বুঝবো যে তার মতো দিন রাতে এক করে ভিডিও বানা যাইতে আছে। কষ্ট করতে আসি কষ্ট করে যাই, ইনশাআল্লাহ আমি লাগো একদিন সফল হই। শুধু আপনাকে বেশি বেশি ভালোবাসার আল্লাহর রহমত থাকলেই হইব। আর বেশি কিছু কইতেন না, আজকাল ব্যাগে বালাথান দেয় হইব অন্য কোনো ভিডিও। আর কোনো মি কান্না দিয়ে যেটা মন চায় হেডে করেন, সফলতা ইনশাআল্লাহ আইব। তো আর কি আজকের ভিডিও এনতে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।